মাতৃভূমি কাপ 2025-র আগামীকালকে first quarter final match Bright Star Club versus Loknathpur FC। আগামীকালকে একটা দুর্দান্ত ম্যাচ অনুষ্ঠিত হইব বিএনএমপি স্কুল প্লেগ্রাউন্ডও। আগামীকালকে ব্রাইট স্টার ক্লাবর হইয়া অনেক তারকা প্লেয়ার মাঠে উপস্থিত হইবা। ব্রাইট স্টার আইয়া খেলবা কেরালা ব্লাস্টারের স্ট্রাইকার, নর্থ ইস্ট ইউনাইটেডের স্ট্রাইকার, হায়দ্রাবাদ এফসির প্লেয়ার, মুম্বাই সিটি এফসির প্লেয়ার, আরও কয়েকজন তারকা ফুটবলার কালকে কিন্তু ব্রাইট স্টার ক্লাবর হইয়া বিএনএমপি প্লেগ্রাউন্ডও খেলবা। আমরা গত দুই মরশুমে সেমিফাইনাল পর্যন্ত পৌঁছেছি। এই বছর আমরা কোয়ার্টার ফাইনাল ম্যাচ আগামীকালকে, এবং আমরা আশা রাখি আর যে এই বছর ব্রাইট স্টার ক্লাব রাজনগরে ফাইনাল খেলা খেলাইতো। এই বৃহত্তর বাম এলাকার প্রত্যেক দর্শক আগামীকালকে ব্রাইট স্টার ক্লাবর খেলা উপভোগ করার লাগিয়া ব্রাইট স্টার ক্লাবর পক্ষ থাকি আহ্বান জানাইয়ার। এবং আগামী কালকে যে খেলা হইব, এই খেলাত তারকা প্লেয়ার উভয় টিম থাকি খেলাইবা, উভয় টিমেও তারকা প্লেয়ার থাকবা। তো সর্বোপরি একটা বালা ম্যাচ আমরা উপভোগ করমু। বৃহত্তর বাম এলাকার প্রত্যেক দর্শকে মাতৃভূমি কাপও বালা বালা ম্যাচ দেখতে চাইন, এই হিসাবে আগামীকালকে একটা দারুণ ম্যাচ উপহার দিব ব্রাইট স্টার ক্লাব রাজনগরে। সেই হিসাবে প্রত্যেক দর্শকের কাছে আহ্বান, মাতৃভূমি কাপ উপস্থিত হয়ে আগামীকালকে খেলা দেখার লাগি।
তো আমার সঙ্গে ছিলা ব্রাইট স্টার ক্লাব রাজনগরের যিনি স্বত্বাধিকারী, যার টিম, যার দ্বারা আয়োজন করা হয়েছে, মানে তাইন ডাইরেক্ট টিম লইয়া আইছেন। তো আমি সকলের কাছে এটাই আহ্বান করবো, কালকে যারা প্লেয়ার আইবা আমরা দেখাইমু। আর যেহেতু রাজনগর সাপোর্টার হিসাবে আপনারা সবাই সকল যাইবা, কালকে একটা আলাদাভাবে একটা ম্যাচ হইব, যেখানে লোকনাথপুরও বালা শুনছি আমরা, খবর পাইছি যে বালা একটা টিম আনের। আর যেহেতু রাজনগর ব্রাইট স্টারেও বালা টিম আনের, কিতার লাগি আনের যে বালা বালা তারকা রয়েছেন, যেটা I league, ISL খেলা প্লেয়াররা থাকবা। আর আপনারা সবাই যাইবা, উপভোগ করবা, দারুণ একটা ম্যাচ হইব যেটা রাজনগর এফসির ওই আমরা সবাই খেলা আপনারা দেখবা, উপভোগ করবা, যে কইবা যে কালকে খেলা একটা দেখছেন। আপনারা জামালপুরের খেলা দেখেন, কালকে রাজনগরের খেলা দেখবা। আর ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবা। ব্যাস। এই প্লেয়ারগুলো আইএসএল, I league খেলারা প্লেয়ার, যেখানে কেরালা ব্লাস্টার, মুম্বাই এফসি, চেন্নাই এফসি, দিল্লি এফসির প্লেয়ার রইবা। তো আপনারা সারা যাইবা, গিয়া খেলা দেখবার, খেলা কেমন লাগছে আপনারা কইবা, চিয়ার আপ করবা রাজনগর এফসিরে। দারুণ একটা খেলা উপভোগ করতে পারবা। এখানে শহীদ মোহাম্মদে সারারে আহ্বান করছেন, আপনারা সবাই গিয়া খেলা উপভোগ করার লাগে। প্লেয়ার আইবা দারুণ দারুণ একজন, তো আপনারা খেলা উপভোগ করবা, লাইকটা, ভিডিওটা একটা শেয়ার করে সারার কাছে পৌঁছাইয়া দিবা, যেহেতু দর্শক বেশি বেশি অইন, রাজনগর এফসির দর্শক অইয়া চিয়ার আপ করতে পারইন, প্লেয়ারদের উৎসাহ দিতে পারইন। এর কারণে শহীদ মোহাম্মদে তিনি বারবার আহ্বান করছেন যে আপনারা অন্ততপক্ষে সবাই গিয়া এই মাঠো উপস্থিত আর জলদি জলদি যাইবার। প্লেয়ার আজকে ভিডিও একটু পরে আইব, প্লেয়ারর সরাসরি ভিডিও আমি একটু পরে দিব। প্লেয়ার এখনো আইছইন না, থোড়া পরে আইবা।